নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সজনে শাকের ভাজা। এটা কিন্তু খুবই টেস্টি, কিন্তু তোমরা সবাই জানো। আর আমরা যেহেতু গ্রামে বাস করি সেই জন্য আমরা কিন্তু এটা খুব সহজেই পাই, আর এটা কিন্তু খুবই উপকারী। এখানে যেহেতু সজনে পাতাটা একটু শক্ত হয়, সেই জন্য তার সঙ্গে আমি গ্রামের ভাষায় এটাকে বলা হয় মার্সি শাক, সেটা আমি কিছুটা নিয়েছি এর সঙ্গে। আর এটা কিন্তু খুবই টাটকা তাজা আর খুব সবুজ। দেখো, এটা আমাদের বাগানেরই শাক, সেটা আমি নিয়েছি। এই দেখো, এখানে আমি প্রথমে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সজনে শাকের সঙ্গে এই শাকটা দিলে কিন্তু খুবই নরম হয় আর সুস্বাদু হয়, সেই জন্য আমি ভালোভাবে এটা কেটে ধুয়ে রেখেছি। আর এই সবুজ শাকসবজি কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইতে সামান্য একটু জল দিয়েছি আর লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। এটা কিন্তু তোমরা অবশ্যই প্রথমেই দাও, প্রথমে দিলে এতে এরপরে শাকটা দিলে শাকের সঙ্গে যদি আমরা পরে লবণ আর হলুদ দিই তাহলে কিন্তু সেটা দলা পাকিয়ে যায়। সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে তার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়েছি। তোমরা এভাবেই করতে পারো, এতে কিন্তু খুবই ভালো হবে। এরপরে আমি শাকটা দিলাম। আর এটা আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করব না, ঢাকা দিলে শাক থেকে আরও অনেকটা বেশি জল বেরিয়ে আসে, আর সেই জলটা তখন তাকে ফেলে দিতে হয়, সেই জন্য আমি ঢাকা দেবো না। আর যে সামান্য একটু জল দিয়েছি সেটা এই শাকটা সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলটাও শুকিয়ে যাবে। এক্সট্রা আমি কোনো ঢাকা দিচ্ছি না এতে। ঢাকা দিলে অনেক জল বেরিয়ে আসবে, তখন কিন্তু জলটা ফেলে দিতে হয়। আর যেহেতু এটা সবুজ শাক সবজি, এর আমি কোনো জলটাই আমি ফেলবো না। এই দেখো, শাক সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলটাও শুকিয়ে গেছে কিন্তু। এরপর আমি শাকটা তুলে নেব। এই কড়াইটা আবার ভালোভাবে ধুয়ে আমি উনুনে বসিয়ে দেবো। এই দেখো, কড়াইটা বসিয়েছি, তার মধ্যে আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কা কিন্তু শাক ভাজার জন্য খুবই টেস্টি হয়। শাক ভাজার সঙ্গে অবশ্যই শুকনো লঙ্কা ভাজা কিন্তু খুবই ভালো লাগে আমাদের সবার। ভেজে নিচ্ছি। আর লঙ্কাটা তো খুবই ভালো লাগে আমাদের। আর এরপরে আমি তেল দিলাম। এখানে অবশ্যই শাক ভাজার সময় কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করো, খুবই ভালো লাগবে। তাই আমি সর্ষের তেল দিলাম। এবার আমি লঙ্কাটা ভেজে নিয়ে তুলে রাখবো আগে, আর না হলে কিন্তু পেঁয়াজের সঙ্গে দিলে লঙ্কাগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সেই জন্য আমি আগে থেকেই লঙ্কাটা তুলে নেব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আমার লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা এবার আমি তুলে নেব।
আর তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, যেহেতু আমার শুকনো লঙ্কাটাই ভালো লাগে সেই জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি রসুন কুচিও দিয়েছি আর পেঁয়াজ কুচিও দিয়েছি। আর একটু হালকা ভাজা হতেই আমি শাকটা তুলে দিলাম। আর শাক ভাজার সময় কিন্তু অবশ্যই একটু বেশি বেশি পেঁয়াজ দিলে খুবই টেস্টি হয়। এই শাকটা নেড়ে নিচ্ছি। এরপর আমি এতে সামান্য চিনি দিচ্ছি, একটুখানি চিনি দিলাম। এই চিনি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এই যে আমার শাক ভাজা রেডি, প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর সজনে শাক কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আজকের মতো এই পর্যন্ত। এই যে আমার পরিবেশন করার জন্য রেডি পুরো শাক ভাজা। উপরে কিন্তু শুকনো লঙ্কা অবশ্যই রেখেছি। আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবাই।